আজকে তোমাদেরকে একটা ভীষণই ইন্টারেস্টিং জিনিস দেখাতে চলেছি। অস্ট্রেলিয়া যে কোনো জায়গায়, সে বড় শহর হোক কিংবা কোনো ছোট টাউন, এয়ারপোর্ট কিংবা বাস স্টপে কিংবা ট্রেন স্টেশনের বাইরে, এমনকি রেসিডেন্সিয়াল এলাকাতে, মেন রোডের ধারে ফুটপাতে এইরকম টাইপের একটা কেবিন বা কোথাও এরকম একটা টেলিফোন বুথ কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এই টেলিফোন বুথ মানে আমাদের দেশে যেরকম একসময় pco বা পাবলিক কলিং বুথের যেরকম রমরমা ছিল, এখন আর এই স্মার্টফোনের যুগে সেই রমরমাটা নেই। কিন্তু অস্ট্রেলিয়াতে এখনও বিভিন্ন জায়গায় এরকম একটা পাবলিক টেলিফোন বুথ রয়েছে, যেটাকে বলা হয় pay phone বুথ। কিন্তু মজার বিষয় হলো এইখানে ফোন করতে গেলে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এক সময় ছিল টাকা পয়সা দিয়েই ফোন করতে হতো, কিন্তু দু হাজার একুশ সাল থেকে অক্টোবর মাস থেকে পুরোপুরি এটা ফ্রি করে দেওয়া হয়েছে। এবং উইদিন অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে অন্য প্রান্তে ফোন করতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, সে ল্যান্ডলাইন হোক কি মোবাইল ফোন।
অনেকে ভাবতেই পারে এই স্মার্টফোনের যুগে এই টেলিফোন বুথগুলির প্রয়োজন কিসের। এমনকি মনে মনে কেউ হাসতেও পারে এটা ভেবে যে অস্ট্রেলিয়ানরা বোধহয় তাহলে সেই মান্ধাতার আমলে পড়ে আছে। সত্যি কথা বলতে অস্ট্রেলিয়া যেহেতু একটা বিশাল দেশ এবং সেই তুলনায় জনসংখ্যা খুবই কম, শুধু এই দেশের কোস্টাল এরিয়াতেই লোকজন বাস করে এবং বাকি জায়গাটা বসবাসের সত্যিই অযোগ্য। তাই এই দেশের এমন অনেক জায়গা আছে যেখানে জঙ্গলের পর জঙ্গল, পাহাড়, নইলে মাইলের পর মাইল বিশাল মরুভূমি, বালি ধুধু করছে, কোনো জনবসতি নেই। এই দেশের সেই সমস্ত আউটব্যাক কিংবা রিমোট জায়গাগুলিতে যেখানে জনমানবের চিহ্নের বড্ড অভাব, সেখানে কোনো মোবাইল নেটওয়ার্ক দেওয়াও সম্ভব নয়, কারণ ফিনান্সিয়ালি সেটা ভায়াবল নয়। কিন্তু সেই সব জায়গায় মানুষ বসবাস না করলেও অ্যাডভেঞ্চার করার জন্য বহু লোকজন সেখানে ঘুরতে যায়। এমন বহু রাস্তা আছে যেখানে মাইলের পর মাইল গাড়ি চালিয়ে গেলেও জনবসতি তো দূরের কথা, কোনো দোকানও দেখা যায় না। সেই সব জায়গায় যদি হঠাৎ কারো গাড়ি খারাপ হয়ে যায় কিংবা তার মোবাইল কাজ করা বন্ধ হয়ে যায়, সে যদি কোনো রকম কোনো বিপদে পড়ে, তাহলে এই ফোন বুথগুলি তার জীবন বাঁচাতে পারে। অর্থাৎ বিপদে আপদে তারা যাতে এমার্জেন্সি সার্ভিস বা অস্ট্রেলিয়ার এই দেশের মধ্যেই কারো সাথে যোগাযোগ করতে চায়, সেই কথা মাথায় রেখেই যাতে সেটা তারা করতে পারে, সেই কথা মাথায় রেখেই এই ফোন বুথগুলি রাখা হয়েছে। শুধু তাই নয়, ফোনও কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে।
এবার কারো মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে মানে আদৌ কি মানে এই স্মার্টফোনের যুগে লোকে কি আদৌ ইউজ করে এগুলো? ভীষণভাবেই করে অস্ট্রেলিয়াতে, এবং অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে এবং নর্দার্ন টেরিটরিতে, অর্থাৎ মেলবোর্ন এবং ডারউইনে কিন্তু সব থেকে বেশি এই pay phone আর কি কিন্তু মানুষজন ইউজ করে। এবং শুনলে অবাক হবে, অস্ট্রেলিয়ায় নাইনটি থ্রি পার্সেন্ট লোক মোবাইল ফোন ইউজ করে এবং এখানে মোবাইল ব্র্যান্ডের মধ্যে আর কি আইফোন ভীষণই জনপ্রিয়। সব থেকে বেশি লোকে এখানে এই দেশে আইফোন ব্যবহার করে এবং তারপরেই স্যামসাং। তো যারা আর কি ধরো মোবাইল ফোন যাদের নেই কিংবা যে সমস্ত এলাকাতে যেমন আউটব্যাকে কিংবা বুশ ল্যান্ডে যেখানে ধরো নেটওয়ার্ক অতটা ভালো নয়, ভীষণই নেটওয়ার্ক উইক, কিংবা কখনো প্রাকৃতিক দুর্যোগের কারণে, বন্যার কারণে কিংবা বুশ ফায়ারের কারণে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি নেটওয়ার্ক ডাউন থাকে, তখন কিন্তু মানুষ এই ফোন কিন্তু ব্যবহার করে এবং এই ফোন থেকে যে কোনো এমার্জেন্সি নাম্বারে কিন্তু সহজেই কিন্তু যোগাযোগ করা যায়। শুধু তাই নয়, যাদের ধরো কখনো রাস্তায় বেরোলে মোবাইল ফোন ক্যারি করতে ভুলে গেল কেউ, কিংবা ধরো মোবাইল ফোনের ব্যাটারি শেষ হয়ে গেল, তখনও কিন্তু এই ফোন কিন্তু ভীষণই কাজে আসে। এমনকি ছোট বাচ্চারা যাদের কাছে মোবাইল ফোন নেই, তারা যদি কোনো কারণে যদি কারোর সাথে যোগাযোগ করতে চায়, তো সেক্ষেত্রেও কিন্তু তারা এই ফোন বুথ কিন্তু একটা ভালো অপশান। এছাড়াও অস্ট্রেলিয়াতে অনেকে আছে যারা হোমলেস, যাদের নিজস্ব বাড়ি নেই, টেন্টে থাকে, তো তারাও কিন্তু অনেকেই এই pay phone বুথগুলো কিন্তু ইউজ করে। এছাড়া যারা অস্ট্রেলিয়াতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তারাও কিন্তু যদি কখনো তাদের কোনো এমার্জেন্সি আর কি যোগাযোগ করতে হয় পুলিশের সাথে কিংবা অন্য ডোমেস্টিক ভায়োলেন্স রিলেটেড কোনো অর্গানাইজেশনের সাথে, তখন কিন্তু তারা এই ফোনগুলো কিন্তু ভীষণভাবে কিন্তু তারা ইউজ করে। তো এই জন্য অস্ট্রেলিয়াতে কিন্তু আজও এই pay phone বুথ কিন্তু ভীষণই জনপ্রিয় এবং সবার সুবিধার কথা মাথায় রেখে এই ফোন বুথগুলোকে মানে এই সিস্টেমটাকে কিন্তু পুরোপুরি ফ্রি করে দেওয়া হয়েছে।
বর্তমান যুগে হাতের মুঠোয় ফোন নিয়ে তাতে কথা বলা, মেসেজ পাঠানো, গেম খেলা, ছবি ভিডিও রেকর্ড করা, সেগুলি দেখা, গান শোনা, মানে সব কিছুই করা যায় আর কি। তাই গ্রামাফোন, বাক্স টিভি কিংবা বেতারের মতো এই ফোন বুথগুলিও আজও পৃথিবীর অনেক দেশেই প্রায় ইতিহাস। যদিও অস্ট্রেলিয়াতে এখনও সেগুলি বর্তমান এবং ব্যবহার পদ্ধতিও ওই একই। ঠিক আমাদের দেশের পিসিওগুলিতে যেমন ছিল কয়েন ইনসার্ট করার ব্যবস্থা ছিল, এখানকার ফোন বুথগুলিতেও ওই একই ব্যবস্থার নিদর্শন কিন্তু আজও দেখতে পাওয়া যায়।
আমাদের দেশে যেরকম বিভিন্ন টেলিকম কোম্পানি আছে, অস্ট্রেলিয়াতেও কিন্তু বিভিন্ন টেলিকম কোম্পানি আছে, যেমন টেলস্ট্রা, অপটাস, ভোডাফোন। তো টেলস্ট্রা হলো এখানে সব থেকে জনপ্রিয় আর কি টেলিকম কোম্পানি। আর টেলিকম কোম্পানির মধ্যে এই টেলস্ট্রাই কিন্তু সাধারণত এই ফোন বুথগুলো কিন্তু ওরাই কিন্তু অপারেট করে। তো এখানে দেখতেই পাচ্ছ রয়েছে টেলস্ট্রার লোগো।
আর এই দেখো, এইখানটাতে রয়েছে হ্যান্ডসেট।
তবে শুধু যে নাম্বার ডায়াল করে ফোনে কথা বলা যায় এবং ইনকামিং কল আসে তা কিন্তু নয়, কেউ যদি টেক্সট বা এস এম এস পাঠাতে চায় কাউকে, সেটাও পাঠাতে পারবে। এই যে নাম্বারের পাশাপাশি এবিসিডি করে রয়েছে মেসেজ টাইপ করার জন্য। তবে মেসেজ বা এস এম এস এর রিপ্লাই কিন্তু এখানে রিসিভ করা যায় না। আবার ফোন করার সময় কেউ যদি জলের বোতল, ব্যাগ বা তার কোনো জিনিস রাখতে চায়, তার জন্য কিন্তু একটা সুন্দর তাকের ব্যবস্থা থাকে। কোথাও কোথাও সেটা ছোট, আবার কোথাও একটু বড় বা চওড়া হয়। রিসেন্টলি টেলস্ট্রার অফিসিয়াল ওয়েবসাইটে একটা আর্টিকেল বেরিয়েছিল, যাতে বলা হয়েছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরের বুকে যে স্যাক্রেড হার্ট মিশন আছে, যারা কিনা দুস্থদের সাহায্য করে, সেখানে যে ফোন বুথটা আছে সেখান থেকে প্রতি মাসে প্রায় তিন হাজার ফোন কল করা হয়েছে এবং যার এক একটার সময়সীমা হলো চোদ্দ মিনিট। এছাড়া নর্দার্ন টেরিটরিতে যে বিশাল সংখ্যক অস্ট্রেলিয়ান অ্যাবরিজিনালরা থাকে, তাদের অনেকের কাছে এই ফোন বুথগুলি হলো অন্যের সাথে যোগাযোগ বজায় রাখার একমাত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম।
কেউ যদি ইন্টারন্যাশনাল কল করতে চায় সেটাও কিন্তু এখান থেকে করা যাবে, তবে ইন্টারন্যাশনাল কলের ক্ষেত্রে অবশ্যই পে করতে হবে। তো সেই ক্ষেত্রে যাদের টেলস্ট্রার যাদের কার্ড রয়েছে, ফোন কার্ড রয়েছে, তো সেই ফোন কার্ড রিচার্জ করালে সহজেই কিন্তু এখানে যে ইনসার্ট কার্ডের যে স্পেসটা রয়েছে এখানটাতে কার্ড ইনসার্ট করালেই কিন্তু সহজেই ইন্টারন্যাশনাল কলও কিন্তু করা যায় এই ফোন বুথগুলো থেকে। কি দারুণ সুবিধা, তাই না? আরেকটা জিনিস দেখাই, দেখো যদি কখনো কোনো টেকনিক্যাল গ্লিচ হয়, কোনো প্রবলেম যদি দেয়, কোনো কিছু যদি ড্যামেজ হয়, তাহলেও কিন্তু এইখানে এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেইখানটাতে রিপোর্ট করলেও কিন্তু ওরা তখন টেলস্ট্রা কোম্পানি থেকে ওরা কিন্তু তখন সেটাকে রেজিস্টার করে নেয় এবং যত তাড়াতাড়ি সম্ভব ওরা কিন্তু সেই প্রবলেমটাকে কিন্তু ওরা ফিক্স করে দেয়। তো আজকের ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে এরকম আরও অনেক তথ্য যদি তোমরা জানতে চাও তাহলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি, আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, টাটা।